শেষ দিনে গ্রন্থ মেলায় নাটক দেখায় উপচে পড়েছিল ভিড়। বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে LCD-র পর্দায় ঠাঁই দেখতে হলো নাটক। হাজার হাজার টাকার বই বিক্রি হয়, খুশি হলো বই বিক্রেতারা। নদিনের বইমেলায় বই বিক্রি হলো 50 লক্ষ টাকারও বেশি। ছবিটা তুলে ধরছি হুগলির আরামবাগ গ্রন্থ মেলার। রবিবার ছিল বইমেলার শেষ দিন, আর এদিনই বইমেলায় নাটক দেখার জন্য উপচে পড়েছিল ভিড়। পাশাপাশি বইয়ের দোকানগুলোতেও ছিল ভিড়। মেলার আনন্দ উপভোগ করতে কেউ সেলফি তোলায় ব্যস্ত, আবার কেউ বই কেনাতে ব্যস্ত, আবার অন্যরা নাটক দেখায় ব্যস্ত। আবার অনেকে নাটক দেখার জন্য নাটকের জায়গায় ভিড়ের কারণে সামনাসামনি নাটক দেখতে পেলেন না। বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দর্শকদের LCD-র পর্দায় দেখতে হলো নাটক। বিক্রি হলো খাদ্য মেলায় লক্ষ লক্ষ টাকার খাবার। শেষ দিনে যেমন মানুষ আনন্দ পেতে মেলায় ভিড় করেছিল, অন্যদিকে মেলার শেষ হতেই মন খারাপও হয়ে গেল অনেকের। কারণ দিনের শেষে কাজ সেরে অনেকেই মেলায় ভিড় জমাচ্ছিলেন একটু আনন্দ উপভোগ করতে এবং অন্যদেরকে আনন্দ দিতে। এ বিষয়ে নাটক দেখা দর্শক, বই বিক্রেতারা, বই মেলায় আসা সাধারণ মানুষরা কি জানাচ্ছেন সবটাই তুলে ধরলাম নিউজ Bangla Disha-র পর্দায়।
খুব সুন্দর।
ভালো লাগে? বই টই কিনলেন?
না, এই যে নেব। খুব পছন্দ হচ্ছে।
প্রত্যেক বছর
আর এই দাদার দোকানে খুব ভালো ভালো বইও রয়েছে।
বইও আছে। প্রত্যেক বছর কিনেন?
হ্যাঁ, প্রতি বছরই আসা হয়।
কোথা থেকে আসেন?
আরামবাগ।
আপনার নাম দিদি?
স্বর্ণালী।
দুর্দান্ত।
শেষ মেলা তো, কি মনে হচ্ছে, মনটা খারাপ নাকি?
আজকে মনটা খারাপ হয়ে গেল।
আমি ডক্টর সুব্রত ঘোষকে একবার মঞ্চে আসতে অনুরোধ করছি।
নাটক এত ভালো লেগেছে, দেবশঙ্কর হালদারের অভিনয়, উনি তো
মনোজ সাউন্ডের মনোজ দা,
দেবশঙ্কর
জীবন্ত কিংবদন্তি নাট্য জগতে, অত্যন্ত ভালো লেগেছে।
বিদ্যুৎ সাউন্ডের বিদ্যুৎ দা, সুজিত ক্যামেরা, উজ্জ্বল দা সিসিটিভি, সৌমিত্র হালদার।
ভিতরে তো জায়গা ছিল না, কিভাবে ঢুকলেন?
আমরা বরণ করে নেব, বরণ করে নিয়ে সৌমিত্র হালদার এবং সুব্রত ঘোষ।
প্রথমে লাইন ছিল, লাইনে দাঁড়িয়েছিলাম, কিন্তু এত ভিড়, হুড় করে সবাই ঢুকে পড়লো, তো একসঙ্গেই ঢুকতে হয়েছে।
আমাদের
সিট পেয়েছিলাম আমি অনেক কষ্টে।
দেবশঙ্কর দা
আপনার নাম?
একদম প্যাকড আপ, পুরো প্যান্ডেল প্যাকড আপ।
প্লিজ সামনে আসবেন, বিপ্লব দা প্লিজ সামনে আসবেন, সৈকত প্লিজ সামনে আসবেন।
কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
অ্যাকচুয়ালি আমার বাড়ি হচ্ছে গোঘাট, গোঘাট থেকে এসছি আমি।
আপনার নাম?
আমার নাম সমীর কুমার দাস।
শেষ মেলা, কত টাকা সেল?
হ্যাঁ, আমার আজকে 13,000 টাকা মতো চলে।
13,000 টাকা। এমনি বাজার কেমন ছিল? এমনি গড় যদি?
বাজার এমনি গড়গড়া মোটামুটি আছে আর কি। খুব ভালোও না, খারাপও না।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সমরবালা।
প্রত্যেক বছর আসেন?
প্রত্যেক বছর আসতে পারি না, হয়তো 2 বছর আসি নাই, আবার আসছি, আগে আসছি।
আজকে আমরা স্যাটিসফাইড।
আনুমানিক কেমন সেল হয়েছে আজকে?
আনুমানিক 1 লাখের উপরে।
আজকে টোটাল।
আজকে নয়, টোটাল।
আপনি আজকে গড়?
আজকে আমি হিসেবটা করিনি এখনও, আমার ছেলেগুলো করেছে, আজকে বলতে পারবো না, তাও হবে 15-র ওপর তো হবেই আশা করছি।
আপনার নাম?
আমার নাম অরিন্দম গুপ্ত।